এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো, সড়কে ৬ লাখ অবৈধ যান। তাপমাত্রা কিছুটা কমলেও গরমের কষ্ট কমছে না। বাংলাদেশ প্রতিদিন, কেন্দ্রের নির্দেশ মানে না কেউ। দুর্ঘটনায় ভয়ঙ্কর সড়ক যোগাযোগ। ইত্তেফাক, এবার ঝালকাঠিতে ট্রাকচাপায় ১৪ জনের মৃত্যু। তীব্র দাবদাহে পুড়ছে দেশ। কালের কণ্ঠ, মাদকের টাকায় সম্পদের পাহাড়। কেন্দ্রের হুঁশিয়ারিও গায়ে মাখছেন না এমপিরা। যুগান্তর, চার গাড়ি পিষে দিল ট্রাক। দলীয় নির্দেশনার তোয়াক্কা করছেন না মন্ত্রী এমপি। আমার সংবাদ, তৃণমূলে নির্বাচনী উৎসব। সড়কে মৃত্যুর মিছিল থামাবে কে? সমকাল, আনাড়ি হাতে ২০ টন ট্রাক, ফের সড়কে ঝরল ১৪ প্রাণ। কিছুতেই হচ্ছে না কিছু, বাড়ছে সড়কে মৃত্যু। মানব জমিন, সড়ক এখন মরণফাঁদ। গরমের সঙ্গে বাড়ছে লোডশেডিং। পোশাক খাতে নয়া উদ্বেগ। আমাদের সময়, ভয়ঙ্কর প্রাণঘাতী সড়ক মহাসড়ক। বণিক বার্তা, সরকারের উচ্চ সুদের স্বল্পমেয়াদী ঋণই মূল্যস্ফীতি কমাতে বড় প্রতিবন্ধক কি? জনকণ্ঠ, বিএনপির অনেকে ভোটে। সামর্থ্যের বাইরে চলে যাবে মেট্রোরেল। ভোরের কাগজ, মহাসড়ক যেন মরণফাঁদ। মধ্যপ্রাচ্য পরিস্থিতিতে আগাম প্রস্তুতির নির্দেশনা প্রধানমন্ত্রীর। যায় দিন, ঝালকাঠিতে সিমেন্টবাহী ট্রাক চাপায় নিহত ১৪। প্রচণ্ড গরমে শ্রমজীবীদের বাড়ছে ঝুঁকি, কমছে আয়। ইনকিলাব, একীভূতকরণে মহাসংকটে ব্যাংক খাত। হজযাত্রায় বিপর্যয়ের আশঙ্কা। ২৩ নাবিকের ভয়ঙ্কর ৩২ দিন। কালবেলা, কৌশলে বেসরকারীকরণের পথে বেসিক ব্যাংক। আজকের পত্রিকা, রাজুকে আমলাদের রাজত্ব। নিষ্ক্রিয় ১৪ দলীয় জোট, অস্তিত্বের সংকটে শরিকেরা ক্ষুব্ধ। নয়াদিগন্ত, ব্যাংকের বেশিরভাগ অর্থ সরকারের কোষাগারে। ইরানে সীমিত আকারে হামলা চালাতে পারে ইসরায়েল। ভোরের পাতা, আগাম প্রস্তুতির নির্দেশ। সড়কে দীর্ঘ হচ্ছে লাশের সারি। দেশ রূপান্তর, মাই লকারে স্মার্ট যাত্রা। দুর্গম পাহাড়ে আত্মগোপনে কেএনএফ সদস্যরা। আলোকিত বাংলাদেশ, উন্মুক্ত নির্বাচনে বেড়েছে প্রার্থী। যুদ্ধ পরিস্থিতি মোকাবিলায় আগাম প্রস্তুতির নির্দেশ প্রধানমন্ত্রীর। ফিলিস্তিন রাষ্ট্রের জাতিসংঘের সদস্যপদ, নিরাপত্তা পরিষদে ভোটাভুটি আজ। সময়ের আলো, এবার রেলের অনলাইন টিকেটেও ডাকাতি। খোলা কাগজ, ট্রাকের নিচে ৫ গাড়ি, প্রাণ গেল ১৪ জনের। মার্চে ৫৫২ সড়ক দুর্ঘটনায় নিহত ৫৬৫ জন।